Bangladesh Vs India, ভাই এটা Football এ হোক, ক্রিকেটে হোক, যেই কোনো খেলাতে হোক না কেন, এটার ক্রেজিনেস অন্য লেভেলের। আর ওই ক্রেজিনেস দেখার জন্য আমরা ফ্যানটা কিন্তু অনেক বেশি এক্সাইটেড হয়ে আছি। এখন আমাদের Bangladesh Football টিম 3 দিন আগে গিয়ে কিন্তু India তে পৌঁছাইছে India র পরিবেশের সাথে বা আবহাওয়ার সাথে খাপ খাওয়ানোর জন্য। বাট ওইটা কি পারছে? অবশ্যই পারে নাই, কারণ ওইখানে India যথেষ্ট পরিমাণ নাটক করছে Bangladesh স্কোয়াডের সাথে। সেটা এয়ারপোর্ট থেকেই ওরা শুরু করছে। এয়ারপোর্টে আমাদের ফুটবলারদের লাগেজ পর্যন্ত ওরা ঠিক মতো দিতে পারে না, 16টার মতো লাগেজ মিসিং ছিল। তারপরে ওই সমস্যা সলভ করছে বা ওই লাগেজ গুলাকে অনেক সময় পরে দেওয়া হয়েছে। তারপরে যায় হোটেলে। এখন হোটেলে Bangladesh টিম যতগুলা রুম চাইছিল অতগুলা রুম দিতে পারে নাই, যেখান থেকে আমাদের ফুটবলাররা হোটেলের লবিতে ওয়েট করা লাগছে 4-5 ঘন্টা, তারপরে যে হোটেল ম্যানেজ করে দেওয়া হয়েছে। ভাই এইটুক পর্যন্ত আমি মেনে নিতাম as a Bangladesh fan. But এরপরে যেটা হয়েছে ভাই, ওটা তুমি ভাবতে পারবা না। আমাদেরকে একটা প্রপারলি গ্রাউন্ড দেওয়া হয় নাই প্র্যাকটিস করার জন্য। আমরা যেই মাঠে খেলতে গেছি ওই মাঠে খেলার জন্য বা প্র্যাকটিস করার জন্য আমরা আবেদন করছি, আমাদের আবেদন নাকচ করে দিছে। আমাদেরকে একটা ইউনিভার্সিটির মাঠ দেওয়া হয়েছে যেখানে প্র্যাকটিস করার জন্য, যেই মাঠটা ভাই যথেষ্ট বাজে, যেটা নিয়ে প্রত্যেকটা ফুটবলার, কোচ, স্টাফ সবার অবজেকশন ছিল। সেখান থেকে আবার সেকেন্ড দিন কিন্তু আবেদন করা হয় আমাদেরকে হোম গ্রাউন্ডে প্র্যাকটিস করতে দেওয়ার জন্য, বাট ওইটাও দেওয়া হয় না। তারপরে Bangladesh টিম কি করে, টাকা দিয়ে একটা টার্ফ ভাড়া করে সেখানে প্র্যাকটিস করতে যায়। ভাই সেখানে গিয়েও নাটকের শিকার হয়, মানে ওইখানে ফ্ল্যাগ লাইট গুলাকে ঠিক মতো জ্বলানো হয় না। মানে Bangladesh টিমের কনফিডেন্সকে লো করার জন্য India যতটুক করা প্রয়োজন অতটুক করছে। কারণ তুমি দেখতে পাবা Bangladesh টিমে Hamzachoudhury জয়েন করার পর থেকে Bangladesh টিমের কিন্তু কনফিডেন্স লেভেলটা অনেকটা হাই হয়েছে এবং Bangladesh Football টিমের মধ্যে একটা কিন্তু বিল্ড আপ সৃষ্টি হয়েছে বা একটা ডেভেলপমেন্ট বা একটা নতুন হাওয়া বইতেছে। ভাই ওই জিনিসটাকে নষ্ট করার জন্য India ভাই যথেষ্ট পরিমাণ চেষ্টা করতেছে। মানে কতটা নিচু মেন্টালিটির একটা টিম India, এখান থেকেই বোঝা যায়। আর অন্যদিকে তুমি যদি দেখো আমাদের Bangladesh টিমে কিন্তু যথেষ্ট পরিমাণ একটা কম্বিনেশন দেখতে পাইতেছি, ওদের মধ্যে একটা অ্যাটাচমেন্ট দেখতে পাইতেছি। শুধুমাত্র একটা জায়গা থেকে আমরা Bangladesh ফ্যানটা কিন্তু একটু হতাশ যে সিন্ডিকেটের কারণে ফাহমিদুলের মতো ট্যালেন্টেড ফুটবলার Bangladesh স্কোয়াড থেকে বাদ পড়ে গেছে। বাট আমি এই পর্যায়ে এসে তোমাদেরকে বলবো ভাই, যা হয়েছে পিছনে চলে গেছে, আমরা সামনে ওটা নিয়ে কথা বলবো। বাট এই ম্যাচের আগে আমরা এই জিনিসটাকে সাইডে রেখে আমাদের Bangladesh টিমকে মন প্রাণ দিয়ে সাপোর্ট করাটা উচিত বলে আমার মনে হচ্ছে। তোমার কি মনে হয় ভাই, ওটা তোমার ব্যক্তিগত মতামত বা কমেন্ট বক্সে জানিয়ে যেতে পারো। কিন্তু আমি as a Bangladeshi football fan হিসেবে আমি চাইবো তুমি Bangladesh Football টিমের সাপোর্টে থাকো, ওদেরকে যথেষ্ট পরিমাণ সাপোর্ট দাও। আমাদের কোচ যেমন স্কোয়াড খেলাতে চায় তেমন স্কোয়াডকেই সাপোর্ট করো, কারণ আমাদের ভাই ছোট ছোট স্বপ্নগুলা এভাবেই পূরণ হবে।
সমস্যা থাকবেই, সমস্যা নিয়ে জীবন, এই জন্য সবকিছুকে সাইডে রেখে Bangladesh Football টিমকে সাপোর্ট করার এটাই আমার উইশ আর এটাই আমার ইচ্ছা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।